বাংলাদেশের অধিকাংশ মানুষ বিদেশ যাওয়ার ক্ষেত্রে ইউরোপের দেশগুলোকে প্রাধান্য দিয়ে থাকে, কারণ ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেলে বাকি 29টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যায়। এছাড়া ইউরোপের প্রায় সব দেশেই জীবনযাত্রার মান বেশ উন্নত। আবার যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়ার চেয়ে ইউরোপের দেশগুলোতে স্টুডেন্ট ভিসা ও ভিজিট ভিসা প্রাপ্তি যেমন সহজ, তেমনি খরচও অনেক কম। বর্তমানে ইউরোপের মোট অনেকগুলো দেশের ভিসা সহজেই পাওয়া যায়। দেশগুলোর মধ্যে রয়েছে France, Portugal, Malta, Switzerland, Netherlands, Hungary, Lithuania, Latvia ইত্যাদি। যদি আমরা ফ্রান্সের কথা বলি, ফ্রান্স অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী একটি দেশ। ফ্রান্সে ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় খুব সহজেই, তবে সেক্ষেত্রে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে শর্তগুলো পূরণ করতে হয়। ফ্রান্সে স্টুডেন্ট ভিসাও সহজে পাওয়া যায়, কিন্তু কাজের জন্য ভিসা পাওয়াটা কিছু কঠিন। তবে নিয়ম মেনে চেষ্টা করলে খুব সহজেই কাজের জন্য ভিসা পেয়ে যাবেন। ফ্রান্সের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। এটি রোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল এবং পরে মধ্যযুগীয় ইউরোপের একটি শক্তিশালী শক্তি ছিল। ফ্রান্সের বিপ্লব, যা 1789 সালে শুরু হয়েছিল, ইউরোপীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। বিপ্লব একটি নতুন সরকারের প্রতিষ্ঠার দিকে পরিচালিত করেছিল, যা মানবাধিকারের ধারণাকে সমর্থন করে। ফ্রান্স তার সমৃদ্ধি সংস্কৃতির জন্য বিখ্যাত। ফরাসি ভাষার বিশ্বের সবচেয়ে কথ্য ভাষাগুলির একটি। ফরাসি সাহিত্য, শিল্প, সঙ্গীত এবং চলচ্চিত্র বিশ্বব্যাপী পরিচিত। ফ্রান্স তার স্যুপ, পাস্তা এবং পেস্ট্রির জন্য বিখ্যাত। পর্তুগাল। অভিবাসীদের স্বর্গ বলা হয় পর্তুগালকে, কারণ পর্তুগালে নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সহজ। পর্তুগালে কাজের জন্য ভিসা পাওয়া বেশ সহজ। এছাড়া ভ্রমণ ও পড়াশোনার জন্য সহজেই ভিসা পাওয়া যায়। তবে স্টুডেন্ট ভিসা পেতে আইইএলটিএস স্কোর কমপক্ষে 6 থাকতে হয়। পর্তুগাল দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি দেশ। এটি আইবেরীয় উপদ্বীপের পশ্চিম অংশে স্পেনের দক্ষিণ ও পশ্চিমে অবস্থিত। আটলান্টিক মহাসাগর দেশটির দীর্ঘ উপকূল রয়েছে। এছাড়াও দুইটি স্বায়ত্তশাসিত দ্বীপপুঞ্জ পর্তুগালের নিয়ন্ত্রণাধীন। এগুলি হলো আসোরেস দ্বীপপুঞ্জ এবং মাদেইরা দ্বীপপুঞ্জ, যারা উভয়ই আটলান্টিক মহাসাগরে অবস্থিত। পর্তুগালের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। এটি রোমান সাম্রাজ্যের একটি অংশ ছিল এবং পরে মধ্যযুগীয় ইউরোপের একটি শক্তিশালী শক্তি ছিল। পর্তুগাল ভৌগোলিক আবিষ্কারের যুগে বিশ্বের একটি প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হয়। পর্তুগিজ নাবিকরা আফ্রিকা, এশিয়া এবং আমেরিকার নতুন ভূখণ্ডগুলো অন্বেষণ করেছিল। মাল্টা। মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে প্রতি বছরই বিভিন্ন দেশ থেকে মাল্টায় কাজের উদ্দেশ্যে পাড়ি জমায়। ইউরোপের এই দেশে কাজের জন্য ভিসা পাওয়া অনেকটা সহজ। বর্তমানে বাংলাদেশ ও ভারত থেকে কাজ নিয়ে মাল্টা যাচ্ছেন অনেকেই। এছাড়া ট্যুরিস্ট ও স্টুডেন্ট ভিসা প্রাপ্তিও বেশ সহজ। ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায় মাল্টা যেতে বেশ খরচ কম। তারপর যে দেশটি রয়েছে সেটি হচ্ছে সুইজারল্যান্ড। পর্যটনের অন্যতম দেশ সুইজারল্যান্ড। সবসময় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যান পর্যটকরা। বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা ও ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়া যায়। বাংলাদেশের অধিকাংশ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে সুইজারল্যান্ডে যান, কারণ সহজেই সুইজারল্যান্ডে ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। কিন্তু কাজের জন্য সুইজারল্যান্ডের ভিসা পাওয়া বেশ কঠিন।
হাঙ্গেরি। বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়াশোনার জন্য ভিসা প্রাপ্তি অনেক সহজ। এক্ষেত্রে অবশ্যই সকল শর্ত পূরণ করতে হয়। সে শর্তগুলো বেশ সহজ। এছাড়া হাঙ্গেরিতে কাজের জন্য ভিসা চালু করা হচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেখা গিয়েছে, 2021 সালে আবেদনকারীদের মধ্যে 95% হাঙ্গেরির ভিসা পেয়েছে। বাকি 5% ভিসা কাগজপত্রের গরমিলের জন্য বাতিল করা হয়। হাঙ্গেরি মধ্য ইউরোপের অবস্থিত একটি দেশ। এটি পূর্বে অস্ট্রিয়া, উত্তরে স্লোভাকিয়া, পশ্চিমে অস্ট্রিয়া, পূর্বে রোমানিয়া, দক্ষিণে সার্বিয়া এবং ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে স্লোভেনিয়া দ্বারা গঠিত। নেদারল্যান্ডস। বর্তমানে নেদারল্যান্ডসের স্টুডেন্ট ভিসা অনেক সহজ। বিগত কয়েক বছরের পরিসংখ্যান অনুযায়ী যেসব শিক্ষার্থী নেদারল্যান্ডসের স্টুডেন্ট ভিসার আবেদন করেছে তাদের সকলেই ভিসা পেয়েছে। কিন্তু সেক্ষেত্রে আইইএলটিএস স্কোর কমপক্ষে 6.5 থাকতে হয়। তো দর্শক, আজকের মতো এই ভিডিওতে আমরা যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভিডিওটি দেখে কাজে লাগবে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিবেন। সকলের সুস্থতা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।